বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা শুরু করে দিয়েছি ইফতার পর্ব থেকে। তো সন্ধ্যার পর থেকে আর কি কিছুটা আয়োজন দেখালাম, ইফতারের আয়োজনটা, আর বাকিটা আর শেয়ার করলাম না, কারণ দেখা যায় কি ভিডিও অনেক বড় হয়ে যায়। আর ইদানিং এই যে রোজার পর থেকে ব্লগগুলো বড়ই হয়ে যাচ্ছে, আসলে করার কিছু নেই, যেহেতু এটা ডেইলি লাইফ স্টাইল ব্লগস। তো এখানে দেখা যায় কি বাড়ির কাজ, বাসার কাজ, তারপরে যা আমার জীবনে চলে আর সারা প্রতিদিনের যে কাজগুলোটি আমরা যেহেতু শেয়ার করি সেহেতু একটু বড় হয়ে যায়। আর রমজান মাসে মনে হচ্ছে একটু বড় বেশি হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা একটু সময় নিয়ে দেখে দিবেন। আর আমি কিন্তু যার ভিডিওতে যাই তার ভিডিওটা ফুল ওয়াচই করি, যত বড় ভিডিও হোক না কেন। তো ভোর রাত থেকেই আর কি যে ব্লগের ভয়েসটা দিচ্ছি। আর আমার মুরগিটা কিভাবে দেখুন বাগ দিচ্ছে, ভয়েসের ভিতরে একটু শব্দ শোনা যাবে, প্লিজ ইগনোর করে যাবেন, কারণ ভোর রাতে যদি ভয়েসটা না দিতে পারি তাহলে ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে যায়। আর একই দিনে যেহেতু দুটো চ্যানেলে ভিডিও ছাড়ি, তাই আমার একটু মানে সময় করেই করে নিতে হয়। যাই হোক, ইফতার করলাম, করার পরে তারপরে সব কিছু করলাম, নামাজ পড়লাম, গোছানো গাছানো যা আছে সংসার পরিপাটি করে তারপরে যে বের হয়েছি ঈদের শপিং করতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম শপিং। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এতদিন ধরে রমজানগুলো খুব ভালো করে রাখতে পেরেছি। আর দেখতে দেখতে রমজান চলেই যাচ্ছে, সেজন্য অবশ্য মায়াও লাগছিল। তো করার কিছু নেই, জীবন বহমান। Time and tide wait for none, কথা একটা প্রবাদ আছে আর কি। সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সেই তোরেই আমরা সবাই আছি। যাই হোক, আল্লাহ যেন প্রত্যেকটা মানে মুসলিম জাহান বলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক। তো আর আমরা যারা মুসলমান আছি, তা আমরা যেন সঠিকভাবে যে রমজানের রোজা রেখে সঠিকভাবে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। তো এই যে আমার মেয়েকে নিয়ে আমি, আমার ছোট ছেলে, আমার হাজব্যান্ড সহ সবাই মিলে ঈদের শপিং করতে এসেছি। তো বিভিন্ন দোকানে দোকানে দেখছি, এই যে আমার ড্রেসগুলো দেখা হচ্ছে এখানে। তো মেয়ের ড্রেসও কেনা হবে, মানে আস্তে আস্তে সবারটাই কেনা হবে। একদিনে তো সবার কাপড় চোপড় কেনা সম্ভব না, কারণ আমার ফ্যামিলি মেম্বার বেশি। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে তোমার কাপড় কিনে নাও তাড়াতাড়ি, কারণ তোমার কাপড় তো বানাতে দিতে হবে। আর টেলারের দোকান দেখা যাবে যে 15 থেকে 20 রমজানের পর থেকে আর কাপড় নেবে না। তাই তো আমি বানাতে দিব আমার এক ছাত্রীর কাছে, মার কাছে আর কি। উনি আবার খুব সুন্দর করে ড্রেস বানাতে পারে। যাই হোক, এই যে ড্রেসগুলো দেখছিলাম, আর জর্জেটের কাপড় ভিতরে কিনবো না, দেখা যায় জর্জেটের কাপড়গুলো থেকেই যায়। তো বললাম দামির মধ্যে সুতি কাপড়ের যে ড্রেসগুলো আছে কাজ করা, ওগুলো কিনবো। এগুলো পরেও মজা আছে, আবার দেখা যায় গরম শীত দুই অবস্থাতেই পরা যায়। তো এই যে একটু একটু করে শ্যুট করে নিয়েছি। আসলে বাইরে যে শ্যুট করতে গেলে অনেক সময় লজ্জাও লাগে, আবার দেখা যায় হয়ও না, কিন্তু তারপরও ফাঁকে ফাঁকে যে শ্যুট করে নিয়েছি। তো আমার ছেলে বারবার বলছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ভিডিও করছো। তো ওরা বারবার বলছে, আমার হাজব্যান্ডও বলছে আসো, ব্যস্ততার মাঝে তাড়াতাড়ি করে সব শপিং করে যাই। তবে আমি শপিং করতে বেরিয়েছি 10টার পরে, কারণ তারাবি নামাজ পড়ে এসেছে আমার হাজব্যান্ড। আমি এদিকে তারাবি নামাজ পড়েছি, তারপর সংসারটাকে গুছিয়েছি। তবে আলহামদুলিল্লাহ একটা দিন কিন্তু রান্নাবিহীনই গেল, কারণ আমার হাজব্যান্ড বলেছে যে আজকে রান্না করার দরকার নেই, আমরা সবাই বাইরে হোটেলে খাবো। তো শপিং করে আমরা সবাই হোটেলে যাব ইনশাল্লাহ। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার হচ্ছে শপিং ব্লগটা। তবে আজকে আর আপনাদের সাথে কি কি কিনেছি শেয়ার করব না, ইনশাল্লাহ নেক্সট ব্লগে, অন্য একটা ব্লগে শেয়ার করব।
তো কেনাকাটা করতে করতে বেশ ক্ষুধা লেগে গিয়েছিল। তো এ পর্যায়ে এসেছিলাম আমার ছোট ছেলের জন্য পাঞ্জাবি, মানে বাপ বেটাদের জন্য পাঞ্জাবি দেখতে। তারপরে বললাম যে যাক, এত দেরি করা যাবে না, প্রায় 12টা বেজে গিয়েছিল। তো বলেছি আমি আমার মেয়ের জন্য কেনাকাটা করি, তোমরা পরে এসে বাবা ছেলেরা কিনে নিও। যেহেতু আমার মেজো ছেলে এখনও ঢাকা আছে, ও আসবে। বড় ছেলে ছিল কচুয়াতে, ও আমার কলেজে, তাই আর কেনাকাটা করলাম না, চলে এলাম এই যে আমাদের এখানে হোটেল বাঙালিনে আছে, তো ওখানে খাবার খেতে। তো এখন খেয়ে নেবো ইনশাল্লাহ। তো ভালোই লাগলো আর কি, খুব ভালো লাগলো আর কি, কারণ সারাটা দিন পর একটু চলে এলাম হোটেলে। রান্নাবিহীন দিনটা কিন্তু এনজয় করলাম, কারণ এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি যে মনে হয় যে অধিকাংশ সময় কিচেনে থাকতে হয়। তো আজকে একটু সেখান থেকে রেহাই পেলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওতে এমনি অনেক বড় হয়ে গেছে, প্লিজ সবাই একটু ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবে। আবারও বলছি, আমি যার ভিডিওতে যাই, যত বড় ভিডিও হোক না কেন, আমি পুরো ওয়াচই করি, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, আমরা এখানে যে বিরিয়ানি নিয়েছে আমার ছেলে, আমার হাজব্যান্ড, আর আমি একটু ভুনা খিচুড়ি নিয়েছি। যেহেতু রোজার পরে খাবার, তাই একটু যে সিম্পলের ভিতরেই মুরগি আর ডিম দিয়ে খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।